আমার পার্লারে তুমি আসছো, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ তুমি সামনে আসো, তোমার পরিবারকে একটা ফোন দাও, তুমি আমাকে জাস্ট ফাঁসাইও না, আমার পরিবারটাকে ধ্বংস করো না। ঈদের পরে আমরা সময়ের, আমার সময় এত প্রবলেম, আমাকে তারা যেটা বলে গেছে, তারা হয়তো আমাকে গ্রেপ্তার করবে বা তারা আমাকে সন্দেহভাজন হিসেবে তারা আমাকে, তারা তো ডিরেক্ট বলতেছে আমি নাকি সব জানি, আমি নাকি আমি নাকি সব জানি, আমি মেয়ে দিতে দশটার দিকে আমি নাকি মেয়ে দিতে, পুলিশ আমাকে এই কথা বলছে, এই কথা বলছে। এখন কথা হচ্ছে আমি কি করব বলেন, আমি কি করব? আমার আমার যতটুকু সত্য আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলছি, আমার কাছে নাই, আমি কোত্থেকে দিব? বিশ্বাস করেন এই ধরনের কোনো কিছু মেন্টালিটি আমাদের না।